মার্চ পর গাঁচা কর্মসূচি বিপুল মানুষের উপস্থিতি ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগানে মুখরিত সৌরহার উদ্যান রাজধানীর সৌরহার্দি উদ্যানে জমায়েত কর্মসূচি মার্চ পর কাজা শেষ হয়েছে আজ শনিবার বেলা তিনটার কিছু পরে এই কোনো জমায়েত শুরু হয় বিকাল চারটার কিছু পরে ঘোষণাপত্র পাঠের মধ্য দিয়ে কর্মসূচি শেষ হয় কোনো জমাতে বিপুল মানুষের উপস্থিতি দেখা গেছে সেখানে ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগান দেন উপস্থিত জনতা মঞ্চে এই কর্মসূচিতে সংহতি জানানো বিভিন্ন দলের নেতারা উপস্থিত হন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান ঘোষণাপত্র পাঠ করেন ও বক্তব্য দেন চলুন আমরা শুনে আসি আজকের ঘোষণাপত্রে মাহমুদুর রহমান কী বললেন শুরু চার প্রতিষ্ঠা করে জাদুনের পরিবেশ নির্ধারণ করেন আজ আমরা বাংলাদেশের জনতা যারা যুবকের ইতিহাস জানি প্রতিবাদের চেতনা ধারণ করি সম্মত হয়েছে গাদার মৃত্যু হয় পাশে দাঁড়াতে আজকে এই সমাবেশ কেবল প্রতিবাদ নয় ইতিহাসের স্বপ্ন আমাদের জবাব ঐতি অঙ্গীকার একটি শপথ এই পদযাত্রা থেকে আজ আমরা করে আমাদের দাবি উপস্থাপন করব আমাদের প্রথম জাতিগুলো জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি যেহেতু জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায় সকল জাতির অধিকার রক্ষা তখন দারিত জনহতার অনেক সংকল্প প্রকাশ করে এবং আমরা দেখেছি রাজা যায় প্রতিদিন যে রক্তপাত সে ধ্বংস চলছে তখন একত সরকারের ব্যর্থ হয় একটি আন্তর্জাতিক এবং এই রাজ্যটা মধ্যেই নয় বরং পশ্চিমা শক্তিবলের অনেক রাষ্ট্র সরাসরি যখনকার ইসরায়েলকে অস্ত্র অর্থ ও কূটনৈতিক দিয়ে এই মনোহর থেকে এবং এই বিশ্ব ব্যবস্থা যখনকার ইসরায়েলকে প্রশ্ন না করে বরং রক্ষা করার মঙ্গল নেওয়া হয়েছে যেহেতু আমরা জনসংখ্য ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জানাচ্ছি একশ্চিত করতে হবে দুই যুদ্ধ বিরোধী দল গণহত্যা বন্ধ কার্যকর ও সম্মিলিত পদক্ষেপ গ্রহণ করতে হবে তিন উনিশশো ছষট্টি সালে পূর্ববর্তী ভূমি ফিরিয়ে দেওয়ার জন্যে করতে হবে চারী হিসেবে এবং পাঁচ নিয়ন্ত্রণ উন্মুক্ত করতে হবে কারণ এই মুহূর্তে বিশ্ব ব্যবস্থা যে নয় করে আছে যাদের ধ্বংসস্তূপে সেই মুখো স্কুলে করেছে আমার দ্বিতীয় আমাদের দ্বিতীয় দাবিগুলো মুসলিম উন্ময় ব্যক্তিবৃঙ্কের প্রতি যেহেতু আমরা বিশ্বাস করি কেবল একটি ভূমন্দ না এটি মুসলিম উন্মান আত্মপরিচয়ের অংশ এবং যা যা এখন কেবল একটি যুদ্ধ শহর নয় এটি আমাদের সম্মিলিত লক্ষ্যদার বেদনাদায়ক প্রতিচ্ছবি এবং উন্মার প্রতিটি সদস্য প্রতিটি রাষ্ট্র এবং প্রতিটি নেতৃত্বের মধ্যে অর্পিত আমাদের প্রদত্ত ভ্রিত্ব ও দায়িত্বের সূত্র আবদ্ধ এবং ইসরায়েল একটি অবৈধিমা ও একটা পুরো নিশ্চিহ্ন করতে সর্বশক্তি নিয়োগ করেছে এবং ভারতের হিন্দুত্ববাদ আজ এই অঞ্চলে প্রতিনিধিদের পরিণত হয়েছে ভূষণ বন্ধের বিরুদ্ধে সুপরিকল্পিত দামন নির্যাতন চালিয়ে যাচ্ছে এবং ভারতের সংসদ সম্পত্তি আইনে হস্তক্ষেপের মাধ্যমে মুসলিমদের ধর্মীয় ঐতিহাসিক অভিযোগ ধারণ করা হয়েছে যার উন্মাদি একটি স্পষ্ট সতর্ক সেহেতু আমরা মুসলিম বিশ্বের সরকার ও সরকারি উন্নয়ন প্রতিনিধিত্বী সর্বরী অধিপতভাবে আহ্বান জানাই এক ইসরায়েলের সাথে অর্থনৈতিক সামরিক ও অকূটনৈতিক সকল সম্পর্ক অবিলম্ব ছিন্ন করতে হবে দুই জাহুদ রাষ্ট্রের বিরুদ্ধে বাণিজ্যিক অবরোধ ও নিষেধাজ্ঞা আরোপ করতে হবে দাদার মুসলিম জনগণের পাশে চিকিৎসা খাদ্য আবাসন ও প্রতিরক্ষা সহযোগিতা সহ সর্বাত্মক সহযোগিতা নিয়ে দাঁড়াতে হবে আন্তর্জাতিক পর্যায়ে ইসরাইলে এক ঘরে করতে সক্রিয় কূটনৈতিক অভিযান শুরু করতে হবে এবং ভারতের হিন্দুত্বাসনের বিশেষ করে হস্তক্ষেপের মতো রাষ্ট্রীয় বিরুদ্ধে ও আইসি ও মুসলিম রাষ্ট্রসং গুলোকে যুগ প্রতিবাদ্যকর নিতে হবে কারণ রাষ্ট্রপ্রবাহে আমরা নেতৃত্ব হওয়ার আগেই

ইসরায়েল প্রশ্নে বাংলাদেশ কেবল মানবতার নয় ইমানের পক্ষে এক ঐতিহাসিক অবস্থানে রয়েছে এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সরকারের দায়িত্ব জনগণের ইমানি ও নৈতিক আকাঙ্ক্ষার প্রতি রাখা এবং বাংলাদেশের জনগণ রাজার পাশে থাকার অঙ্গীকার করেছে তাই রাষ্ট্র পর্যায়ে নিরাপত্তা এই জনসংখ্যার প্রতি অবজ্ঞান আমরা বাংলাদেশ সরকারের প্রতি দৃঢ়ভাবে আহ্বান জানাই পুনর্বহন করতে হবে ইসরায়েল যে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি অবস্থান আরো সুস্পষ্টভাবে প্রকাশ করতে হবে সরকারের ইসরায়েলিষ্ঠানের সাথে যেন চুক্তি হয়েছে তা বাতিল করতে হবে সহায়তা ব্যবস্থা নিতে হবে ভারতের হিন্দুত্ববাদী সরকারের অধীনে মুসলিম অন্যান্য সংখ্যা ওপর চলমান নির্বাচনের বিরুদ্ধে রাষ্ট্রীয় ভাবে প্রতিবাদ জানাতে হবে হিন্দুত্ববাদ শুধু একটি

ঐতিহ্য অর্থ পরিচয় নিয়ে ওঠে কারণ কারণ রাষ্ট্র কেবল সীমানা নয় রাষ্ট্র এক আর এই রক্ষা করতে না পারলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না আমাদের সর্বশেষ দাবিগুলো নিজেদের প্রতি যা মূলত একটি অঙ্গীকার যেহেতু আমরা বিশ্বাস করি একটি নয় একটি মানের অংশ আমরা জানি কার মুকাদ্দাসের মুক্তি হাতে নয় আমাদেরই প্রজন্মের হাতে হবে এবং আমরা বুঝি জাহানবাগের প্রতিষ্ঠা মূলত আমাদের নিজেদের এবং আজ যদি প্রস্তুত না হই তাহলে আল্লাহ না করুন তাহলে আমাদের সন্তানরা হয়তো এখন এক বাংলাদেশ হবে এখানে ও জাহানবাগ একত্রে নতুন গাজা তৈরি করবে এবং রাজা আমাদের আয়না যেখানে আমরা দেখতে পাই কিভাবে বিশ্বাস ভাবনে কেবল বেঁচে থাকা নয় সংগ্রামে দৃঢ় থাকা সেহেতু আমরা এই মাঠের মানুষ এই মুসলিম পণ্যের নাগরিক এই কর্ম সন্তান এবং সর্বোপরি মুসলিম উন্নয়ন সদস্য একটি অঙ্গীকার করছি এক আমরা সকলে সত্য ভাবে ভয় বাক করব প্রত্যেক সেই পণ্য কোম্পানি ও শক্তিতে যাওয়া ইসরায়েলের দখল দারিদ্র টিকিয়ে আমরা আমাদের সমাজ এবং ভবিষ্যৎ প্রজন্মকে প্রস্তুত করব যারা ইসলাম ও মুসলিম উল্লাহ উম্মার সকল প্রতি অভিবাসনকে সংরক্ষণ ও পুনরুদ্ধার করবে ইনশাল্লাহ আমরা আমাদের সন্তানদের এবং ভয় করে তুলব নিজেদের আদর্শ অভিযান করে থাক যান আমাদের সর্বোচ্চ থাকে প্রস্তুত থাকবে চার আমরা বিভক্ত হব না কারণ আমরা জানি বিভক্ত জনগণকে দখল করতে হবে না আমরা ঐক্যবদ্ধ থাকবো যাতে এই বাংলাদেশ কখনো কোনো হিন্দুত্ববাদী প্রকল্পের পরবর্তী দাবায় পরিণত না হয় আমরা শুরু করবো নিজেদের ঘর থেকে ভাষা ইতিহাস শিক্ষা সংস্কৃতি অর্থনীতি সমাজ সব থেকে ছাত্র আমরা মনে রাখবো রাজার শহীদরা যখন আমাদের দোয়া চান

যে দপ্তর দ্বারা দাজার দপ্তরগুলি আরো প্রতিষ্ঠিত হয়েছে দাদন কর্তৃপক্ষ পক্ষ থেকে অনুষ্ঠিত সভা শক্তি বর্ষিত হোক বহু মুহাদ্দিসের নীতিত এখন ভূমি হয় আলফুর জামানা আল মুছাবাবে দাদা ছাত্র লক্ষ প্রিয়donor আপনারা ইমান সভা আব্দুল করেছেন